মেয়েটা খুবই ভালো, তা সে মেয়েটা তো কোনো অপরাধ করিনি, কোনো অন্যায় করিনি, আরো হাসিয়ে খেলে ছিল।
আছিয়া ঘটনাটি নির্বাক নিস্তব্ধ করে দিয়েছে গোটা বিশ্বকে। মাত্র ৮ বছর বয়সে নির্মম এক ইতিহাস রচনা করে গেছে মাগুরার সেই আছিয়া। আর সেই আছিয়ার জন্যই এবার কাঁদলেন মূল অপরাধী হিটু শেখের মা। এমন সন্তান পেটে ধরে নিজেকে ধিক্কার দিয়ে প্রশংসা করলেন আছিয়ার। তিনি জানালেন নিজ বাড়িতে এমন ঘটনা ঘটার আগ মুহূর্তে আছিয়ার সঙ্গে যে শেষ কথা হয়েছিল তার, এবং আছিয়া তাকেও কতটা ভালোবাসত সে বিষয়টি উল্লেখ করে চোখের পানি আটকে রাখতে পারেননি হিটু শেখের মা। হিটুর মা বলেন, আছিয়া বেড়াতে এসেছিল তার বাড়িতে। মেয়েটি এতটাই ভালো ছিল যে তার মুখের বুলি আর আচার আচরণে সন্তুষ্ট হবে না এমন কোনো লোকই নেই। কিন্তু সেই মেয়েটার সাথেই কত জঘন্য একটা ঘটনা ঘটিয়ে ফেলল চরিত্রহীন হিটু। নিজের সন্তান হিটুকে নিয়ে ঠিক এমনই এক মন্তব্য করলেন হিটু শেখের মা। তিনি বলেন, তিনি নিজে হাতে রান্না করে সবার জন্য খাবার তৈরি করেছিলেন। মেয়েটি এতটাই ভালো ছিল যে তার বয়স অল্প হলেও সবার কাজে সহযোগিতা করার চেষ্টা করত এবং তাকে সারাক্ষণ দাদি দাদি ডেকে ব্যস্ত রাখত।
আমার দাদি বলে ডাকতো, ও দাদি গোসল করবেন না, ও দাদি ভাত খাবেন না, ও দাদি পানি আনবো। আবার তার মা ওইরকম করে।
আসিয়াকে ডিম ভাজি করে খাইয়েছিলেন হিটু শেখের মা। তবে সেই খাবার বড় বোন হামিদা তার নিজের ঘরে নিয়ে ছোট বোনকে খাইয়েছিলেন এবং দুই বোন একসঙ্গেই ঘুমিয়েছিলেন। কিন্তু সকালের পরেই তার বাড়িতে ঘটে যায় লঙ্কাকাণ্ড। তিনি বিদ্যুৎ বিল দিয়ে বাড়িতে আসার পথেই শুনতে পান এমন একটা জঘন্য ঘটনা ঘটিয়েছে তার ছেলে হিটু শেখ, যেটা শুনেই বুকের পাঁজর ভেঙে চিৎকার আসে হিটু শেখের মায়ের। কেননা এমন ভালো একটা মেয়ের সঙ্গে এমন ঘটনা মেনে নিতে পারেনি হিটু শেখের মা।
মেয়েটা খুবই ভালো, তা সে মেয়েটা তো কোনো অপরাধ করিনি, কোনো অন্যায় করিনি, আরো হাসিয়ে খেলে ছিল।
৬৫ বছরের এই বৃদ্ধা বলেন, হিটুর যে চরিত্র খারাপ সেটা তিনি কম বেশি আগে থেকেই জানতেন। জেনে অবশ্য হিটুকে বলেছিলেন, তুমি দ্বিতীয় বিয়ে করে দূরে চলে যাও। কিন্তু ঘরের মাঝে ছেলের বউ হামিদাকে পেয়ে হিটু আর কোনো কিছুতেই মাথা পাতেনি। আর শেষমেশ তো অঘটনটা ঘটিয়ে ছাড়ল, যে কারণে এমন ঘটনা শোনা মাত্রই নিজের ছেলেকে নিজে হাতেই পুলিশে দিয়েছেন হিটু শেখের মা। সন্তানের জন্য কষ্টের বদলে তার অন্তরে এখন শুধুই ঘৃণা। তিনি কষ্ট পাচ্ছেন নাত বউয়ের ছোট বোন আসিয়ার জন্য।